পাঁচ চোর সহ এক ব্রাউন সুগার বিক্রেতাকে আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সন্ধ্যায় সদর মহকুমা পুলিশ আধিকারিকের কাছ থেকে পশ্চিম আগরতলা থানার পুলিশ জানতে পারে রাধানগর এলাকায় বিপ্লব বণিক নামে এক যুবক ব্রাউন সুগার বিক্রয় করছে। যথারীতি পশ্চিম আগরতলা থানার পুলিশ রাধানগরে ছুটে গিয়ে ব্রাউন সুগার সহ বিপ্লব বণিককে আটক করে। তার কাছ থেকে পুলিশ 135টি ব্রাউন সুগারের কৌটা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 50,000 টাকা হবে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার সঙ্গে আরও পাঁচজন নেশা কারবারের সাথে যুক্ত রয়েছে। যথারীতি পুলিশ তাদের বাড়িতে অভিযান চালায়, কিন্তু পুলিশ তাদেরকে আটক করতে পারেনি। পরবর্তী সময় পলাতক অভিযুক্তদের আটক করা হবে বলে জানান পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস। তিনি আরও জানান, 5ই আগস্ট চোরেরা বটতলা স্কুল থেকে কিছু বৈদ্যুতিন পাখা, কম্পিউটার সরঞ্জাম ও কিছু আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ পাঁচজনকে আটক করেছে। ধৃতরা হল সমীর বিন, বিলাস গুপ্ত, যদুমণি গুপ্ত, শানু দেব ও রাজেশ দেবনাথ। তাদের কাছ থেকে 3টি সিলিং পাখা ও একটি দা উদ্ধার হয়েছে। পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের সকলকে সোমবার আদালতে সোপর্দ করে পুলিশ।
খবরের ভিত্তিতে আমরা এটা রেড করি, স্পেশাল রেড করি। রেড করার পর বিপ্লব বণিক, তার বাড়ি রাধানগর, তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ, এবং তার কাছ থেকে মোট 135 মানে কোটা আমরা উদ্ধার করি, যার ওজন হলো 2.70 গ্রাম। আমরা কেস রেজিস্টার করি, পরে আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে আমরা 3টে সিলিং ফ্যান এবং 2টি দা উদ্ধার করি। আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।